আজ আমরা যাচ্ছি বান্দরবানের অন্যতম একটি সুড়ঙ্গ আলীর গুহায়। স্থানীয়দের মতে এখানে একদা হজরত আলী রাদিয়া তাআলা আনহু এসে আশ্রয় নিয়েছিলেন, সেই থেকে নাকি এই জায়গার নাম alikadam. কিন্তু ইসলামী ইতিহাস অনুযায়ী বলা হয় এখানে কখনো তিনি আসেননি। পাহাড়ের মাঝখানে লম্বাকৃতির এই গুহাটি প্রায় একশো ফুট লম্বা। এই গুহায় কিছুদিন আগেও উঠতে হলে দড়ি বা পাহাড়ের লতা ধরে আস্তে আস্তে উঠতে হতো। পর্যটকদের এই সমস্যার সমাধানে alikadam সেনার উদ্যোগে তিনটি সিঁড়ি স্থাপন করা হয়েছে। এই গুহায় প্রবেশ করার সময় অবশ্যই আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। আলীর গুহা যাওয়ার জন্য আমরা প্রথমে রওনা দেই আলীকদমের উদ্দেশ্যে। ঢাকা থেকে শ্যামলী বা হানিফ বাসে এগারোশো টাকা ভাড়া দিয়ে চলে যেতে পারবেন আলীকদমে। সকাল সকাল আলীকদমে পৌঁছে সকালের নাস্তা সেরে রওনা দিবেন আলীর গুহার উদ্দেশ্যে।
আমরা কিন্তু ঢাকা থেকে প্রথমে alikadam এসেছি, আর এখন বাজে সকাল প্রায় সাড়ে নটা। আমরা এখানে নাস্তা সারলাম, নাস্তা করে এখন রওনা দিব আলীর গুহার উদ্দেশ্যে। এখান থেকে যে সামনে কিন্তু অনেক সিএনজি দেখতে পাচ্ছেন, সিএনজি রিজার্ভ নিয়ে চলে যেতে পারবেন আলীর গুহার সামনে।
বাথরুমে ঢুকছে, সিটকানি লাগায় নাই, সিটকানি লাগানো ছাড়া আতঙ্কে কাজ করছে, যে কোনো সময় কেউ একজন আইসা ধাক্কা মারা খুলে লাগবো।
কেন দরজা লাগে না ঠিক মতো?
না, দরজার লক নষ্ট। খুবই ভয়ঙ্কর ভয়ঙ্কর একটি কালো সময় অতিবাহিত হয়েছে।
তা আমরা জানতে পারলাম আলীকদমে আসার পর এখানে যে টয়লেটটা পাবেন সেখানে দরজার কালো সময় অতিবাহিত করে এসেছে।
বাথরুমের সরঞ্জাম যেটার মধ্যে পানি পড়ে, সরঞ্জাম নিয়ে সরঞ্জাম নিয়ে গেছে ভিতরে, আমার বলে একটু
হুম, নাই ওই সরঞ্জাম।
থাক, আমরা এমন একটা পরিবেশ এসেছি, এটার সাথে খাপ খাইয়ে নিতে হবে,
কি আতঙ্ক,
জি জি।
কোনো সমস্যা নেই।
যে কোনো সময় দরজা ধাক্কা মারে কেউ খুলে ঢুকে যাবে।
alikadam থেকে আলীর গুহার দূরত্ব মাত্র প্রায় তিন কিলোমিটার। অটো রিজার্ভ করলে মাত্র পঞ্চাশ টাকায় চলে যেতে পারবেন।
তো আমরা এখান থেকে অটো নিয়ে আসলাম আলীর গুহার সামনে, দশ টাকা করে এক একজন ভাড়া নিয়েছে। ভিউয়ার্স, আমরা এখন আলীর গুহার দিকে উঠছি, মাত্র শুরু করলাম, এখন দশটা পনেরো বাজে। দেখি কতক্ষণ লাগে যেতে। আর এখানে যাওয়ার জন্য কিন্তু হাফ প্যান্ট পরেছি, খালি পায়ে উঠছি, কারণ ভিতরে কিন্তু কাদামাটি পানি আছে। তো এই যে এখান দিয়ে যেতে হবে আলীর গুহায়। আমরা এখন সামনের দিকে যাচ্ছি।
আমাদের মূল যে গুহার দিকে যাওয়া শুরু করলাম এখন, দেখি ভিতরে কি অবস্থা। আর এখানে সিঁড়ি নিচ দিয়ে নামতে হবে।
আস্তে, নো টেনশন, সবাই গেছে না? কি ভাঙ্গে গেছে? সবাই গেছে কেমনে?
ভাঙ্গে গেছে, সমস্যা তো এখানেই।
সবাই গেছে কেমনে?
ওই তো এমনি, কিন্তু আস্তে আস্তে এক সময় ভাঙবে, এটা শিওর।
ও মাই গড, এই অবস্থা হলে তো খারাপ।
পানিটা সে নিছে সাপ কি হয় গিরগিটি।
ওয়েট না দেওয়া ভালো।
কো।
এক একটা স্টেপ,
তো দেখতে পারলেন এখানে এই জায়গাটা ভাঙ্গা, আসাটা একটু টাফ ছিল।
জাস্ট ওয়ান স্টেপ।
যারা অনেক বেশি ট্রেকিং করেন ওদের জন্য সুবিধা, পারবেন। এই যে এই ভাইয়ের জন্য তো একদম সুবিধা। আমার একটু ভয় লাগছিল যে যেহেতু ভাঙ্গা ছিল। আর এখন কিন্তু হ্যাঁ যে পাশ দিয়ে ঝিরি পথ গিয়েছে, এখানে তো আরো পানি থাকতো বর্ষাকালের সময়।
এগুলো ঝিরি। হুম, হ্যাঁ,
এখানে কিন্তু কাদায় ভরা, আপনারা আসলে একটু বুঝে শুনে আসবেন, অনেক কাদা পানি। ওই বাবারে। ভিউয়ার্স, আমরা এখন আছি আলীর গুহার ভিতরে। আরো সামনে যাচ্ছি, মোটামুটি ত্রিশ মিনিটের পথ মাত্র ঢুকলাম, দেখি ভিতরে কি অবস্থা। চলুন ভিতরে যেতে থাকি। আর এখানে এত চিকন রাস্তা, আমি কোথায় পা রাখবো সেটাই বুঝে পাওয়া যাচ্ছে না। আর আমার সাথে হাতে যেহেতু ক্যামেরা আছে,
এ দাঁড়া
আসতে পারছেন?
দাঁড়া, ওখানে দাঁড়া,
দেন আমাকে ক্যামেরাটা।
আগে চলে আসে তারপর বুঝছেন। উঠা গুহা কি উপরে উঠতে হবে?
উপরে উঠতে হবে, সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে এবং এই জায়গা দিয়েও আছে।
ওই যে ওখানে সিঁড়ি আছে মনে হয় না,
এটি এই কর্নার দিয়ে ওইদিকে, এদিকে একটা আছে, ওইদিকে উপরে একটা আছে। উপরেরটা হচ্ছে সিঁড়ি বাইয়ে মাঝখানে যে উপরে উঠছিলাম,
আপনি উঠছেন? সবগুলো উঠছেন? উপরে কয় ধাপ?
দেখি পারি কিনা।
দুটো সিঁড়ি আছে।
কয় ধাপ?
এভাবে একটা, এভাবে একটা,
মানে ওই পর্যন্ত এরকম একটু একটু উঁচু না আরো উঁচু?
যে একটা সিঁড়ি এভাবে গেছে আর একটা সিঁড়ি এদিক থেকে উপরে দিয়ে গেছে, এরকম মাঝখানে একটা গুহা আছে ভিতরে,
আচ্ছা,
ঢুকছে মানুষ?
যে মানুষ অনেকে ঢুকছে।
ভিতরে হালকা পানিটা ঠান্ডা, বাট হালকা ওই যে উপরে দেখা যাচ্ছে ওই যে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে।
এটাই গুহা ভাই, গুহার মুখ আর কি।
হ্যাঁ গুহা এটা আর কি।
এটা গুহার মুখ না?
হ্যাঁ, এটা দিয়ে আবার বের হতে হইতে পারবো ওই
না, এটাই দেখি অন্ধকার না ভিতরে।
মানে এরকম একটু চিপা জায়গা, তো চিপা জায়গা দিয়ে যেতে হয় আর কি।
আপনাকে দেখছেন না দেখবেন?
না, আমার দেখা হয়ে গেছে, ওই দিক দিয়ে ঘুরে আসছি, এদিক দিয়ে উঠাটা রিস্ক মনে হইতেছে।
রিস ওই ওই ওদিক দিয়ে উঠছিলেন আপনি?
সিঁড়িগুলো ভাঙা কেন?
ওই ওই যে ইজি।
ওই দিক দিয়ে ওই দিক দিয়ে ঢুকাটা কষ্ট, কিন্তু উঠা কষ্ট না। ঢুকা বলতে একটু অল্প জায়গা, আপনি ঢুকতে পারবেন।
তা বের বের হয় কোন দিক দিয়ে?
আপনি যে এই যে এখান দিয়ে ঢুকে।
আপনি কি এদিক দিয়ে বের হলেন এখন?
না না না, আমি আমি ঢুকা ঢুকা এরকম ঢুকা আবার পিছন দিয়ে ব্যাক করছি, নামার সাহস হইতেছে।
ওই দিক দিয়ে বের হয়েছে না? না, না, না। ওনারা তো আমাদের সাথে এনে উঠছেন আপনি কেমন?
যেমনই হোক আসছি, দেখো তো
আপনি
মাথাটা একটু রিস্ক।
উঠার সময় মানে এই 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 ইয়েটা
হ্যাঁ, পিচ্ছিল আর কি।
ভাই, ভিজে যাবেন, একটু সরবেন।
মানে ওইখানে মানুষ যাইতে যাইতে এই পাথরের উপরে কাদা জমছে, ওই কারণে একটু পিচ্ছিল, তো ধরার কিছু নাই, ওই কারণে সাবধানে আসতে।
সেরা তুমি, তুমি সেরা, তুমি ফার্স্ট, তুমি ফার্স্ট। আসো, আসো। এই যে লাল সিঁড়িগুলা, এগুলা খুব পিছলা এবং রিস্কি। এবার বুঝেন, মানে সিঁড়িটা, সিঁড়ি সাধারণত কি চঙ্গা বা মই এরকম হয় না, এটা এরকম, মানে আপনি পিছনের দিকে পড়ে যাবেন, ফালতু ভাবে দিছে।
জুতা ছিঁড়ে যাইবে
তো একটা ওয়ে আছে, পাটা এখানে না দিয়ে এখানে একটা আংটা আছে, আংটার মধ্যে দিয়ে, কিন্তু পা একেবারে রডে ঢুকে গেছে, খালি পায়ে উঠতে হবে। এটা দিয়ে তো পারবেনই না জুতা নিয়ে।
তাহলে আমরা এখান থেকে উঠা, আমরা এখান থেকে উঠা ওইখান থেকে বেরিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
হুম,
ওই দিক দিয়ে ঢুকে আপনারা ঢুকেন নাই, তাহলে ওই দিক দিয়ে বেরিয়েছেন। বুঝছি, মানে আপনারা যে গুহার ভিতরে ঢুকছেন না, তাহলে তো ওই দিক দিয়ে বাইরে হয়।
তো এদিকে আসলে এখানে দুইটা রাস্তা গিয়েছে, এদিকে একটা চিপা রাস্তা, এদিক দিয়ে গেলে সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে। আর আমরা এদিক দিয়ে এসেছি, এখন আবার ফেরত যাচ্ছি। ভিউয়ার্স, আমরা এখন গুহা থেকে বের হচ্ছি। গুহাটা ভালো ছিল, ত্রিশ মিনিটের পথ, হয়তো আরও ভিতরে যাওয়া যায়, বাট আমরা যাইনি। এখানে আসলে অনেকটুকু যাওয়া যেতে পারে, এত সময় নেই। তো আমরা এখানে ভিতরে ত্রিশ মিনিট গিয়েছি সামনে, এখন আবার ফেরত আসছি, এখন আবার ফেরত চলে আসছি। আর গুহাটা অসাধারণ এবং রিস্কি। বর্ষাকালে আসলে, এখন তো বর্ষাকাল না, তাও দেখি কাদা ছিল, পানি ছিল। আর সামনে এখন অন্যরকম রাস্তা, আমি যে সামনের দিকটা যদি দেখাই, যে দিক দিয়ে যেতে হবে, ক্যামেরা হাতে নিয়ে এভাবে এদিক দিয়ে হেঁটে যাওয়াটা অনেক রিস্কি, তাও যেতে তো হবেই।
বাট এটা একটা ভিন্ন রকমের অভিজ্ঞতা। যারা আসবেন একটু সাবধানে আসবেন, জায়গাটা খুব পিছল, বুঝে শুনে আসতে হবে।
যেহেতু আমরা এই দিনেই মারায়ংতং পাহাড়ে উঠব এবং প্রায় তিন ঘন্টা ট্রেকিং করতে হবে, তাই আমরা গুহার বেশি ভিতরে যাই না। গুহার পথ অল্প হলেও এক্সপিরিয়েন্স ছিল অসাধারণ। তবে মহিলা, বাচ্চা এবং বয়স্ক মানুষ গেলে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। গুহা থেকে বের হয়ে আমরা রওনা দেই মারায়ংতং পাহাড়ের উদ্দেশ্যে। পাহাড়ের উপর আমরা করব ক্যাম্পিং। মারায়ংতংয়ের ভিডিওটি দেখতে আই বাটনে ক্লিক করুন বা ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন।
তো আমরা আলীর গুহা থেকে বের হয়ে আসলাম, এই যে সামনেই বের হয়ে যাব। টোটাল চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লেগেছে। আর এখানে আপনারা স্যান্ডেল জমা রেখে যেতে পারেন।
কি অনেক ভাড়া রয়েছে স্যান্ডেল?
হ্যাঁ, এখানে স্যান্ডেল ভাড়া রাখা হয়। কত না এখানে স্যান্ডেল ভাড়া? দশ টাকা করে।
মানে আমি যদি একজন লই যাই আরেকজন তো তোমার জরিমানা দেবো তুমি তুমি তো কইতারো না আমি রাখছি নাকি না রাখছি।
হ্যাঁ আসছি।
ও টোকেন আছে, টোকেন সিস্টেম।
তো ভিউয়ার্স, আমরা গুহা থেকে একদম বের হয়ে গেছি। আমি যদি ওভারঅল বলি, গুহাটা সুন্দর ছিল, ভালো ছিল, বাট অনেক পিছল, আর বর্ষাকাল আসলে অনেক বেশি পানি থাকবে, কষ্ট হবে, এটা বুঝে আসবেন। এই জামা মতো হাফ প্যান্ট পরে আসবেন, পানি এই পর্যন্ত উঠবে, বর্ষাকাল আরও বেশি উঠতে পারে। আর এদিক দিয়ে আমরা এখন উঠে চলে যাব। তো ভিউয়ার্স, গুহা থেকে উঠে পড়লাম, প্রচুর ঘেমে গেছি, গরম, প্রায় পঁয়তাল্লিশ মিনিট লেগেছে, হাঁপিয়ে গেছি একদম। আর এখন আমরা মারাংতংয়ের উদ্দেশ্যে রওনা দিব। আজকের ভিডিও এখানেই শেষ করছি।